আমাদেরকে আমাদের আল্লাহ দুনিয়া ছাড়তে বলে নাই আখেরাত ভুলতে বলে নাই দুনিয়া বাদ দিতে বলে নাই আল্লাহ বলে তাংসা নাসিব বা কামিনাত দুনিয়া আল্লা বলছে বান্দা দুনিয়া ভুলে যেও না আমি বাজার ব্যবসা হাটঘাট চাকরি খেত খামার স্ত্রী সন্তান ঘর পরিবার ঘুম আহার নিদ্রা আমি কোনটাই বাদ দিতে বলি নাই বান্দা ছাড়তে বলি নাই আমি আল্লাহ তোমাদের জিন্দগী বানাইছি দুইটা একটা হলো দুনিয়া আরেকটা হলো আখেরাত দুনিয়া তুমি কর্ম করবা আর আখেরাতের জন্য আমল করবা দুনিয়া কর্ম আখেরাত তোমার ধর্ম দুনিয়ার জন্য করবা কর্ম আখেরাতের জন্য করবা ধর্ম তো ধর্ম এবং কর্ম কর্ম এবং ধর্ম মিলবে তোমার গন্তব্য জানাতে হবে তাইলে এখন হুজুর একটা আশ্চর্য সুন্দর কথা কইছে যে আল্লাহ বলছে বান্দা দুনিয়া তোমার কর্ম আখেরাতের জন্য তোমার ধর্ম কিন্তু আখেরাত লম্বা সময় দুনিয়া স্বল্প সময় নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন একটা সাগরের মধ্যে যদি কেউ নিজের আঙ্গুল সুবায় ভিজায় তো আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি এটুকুই হলো দুনিয়া আর সাগরের বাকিটা পানি আখেরাত তাইলে আখেরাত লম্বা না দুনিয়া লম্বা বলেন কিন্তু মজার বিষয় হল লম্বা হল আখেরাত স্বল্প হইল দুনিয়া কিন্তু আল্লাহ আমার হায়াত আমার সময় স্বল্প দুনিয়ার জন্যই দিছেন বেশি আর অনন্তকালের আখেরাতের জন্য আমল চাইছেন অল্প অল্প সকাল ছয়টা বাজে চার রাখাত ফজরের নামাজ তাহলে দশ মিনিটের বিষয় আবার দুপুর দেড়টা বাজে দশ রাখাত জোহরের নামাজ বিশ মিনিটের সময় তাহলে ধরে নিলাম সকাল ছয়টার পরে সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা প্রায় সাড়ে সাত ঘন্টা পরে আবার বিশ মিনিট তাহলে সকালের দশ মিনিট আর দুপুরের বিশ মিনিট এই হলো তিরিশ মিনিট মনে করেন আখেরাতের জন্য আর সাড়ে সাত ঘন্টা আমার দুনিয়ার কর্মের জন্য তাহলে স্বল্প সময়ের দুনিয়ার জন্য আমারে সুযোগ দিলেন বেশি অনন্তকালের আখরাতের জন্য আমলের জন্য চাইলেন আমার কাছে অল্প সময় এটাও আল্লাহর জন্য আমরা দেব না এটা ইনসাফ হইল এটা বিবেকের দাবি হইল ভাইয়া অতএব আমি অনুরোধ করছি মেহের করে আমরা ভাবতে শিখি আর এই বাচ্চা লাগাই দিলেন কেন আপনারা আবার নামাই দিলেন কেন তাইলে শেষ আমার কথা শেষ আর অল্প একটু কথা তাইলে আমি বলতে চাচ্ছি আমরা যদি বুদ্ধিমান হইতাম তাইলে দুনিয়া আমাদের সুন্দরী চলে আখেরাত সাথে নিলে দুনিয়া লস হয় না আখেরাত সাথে নিলে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ মজবুত সিদ্ধান্ত নেয় এটা কঠিন কিছু না হালাল উপার্জনের কেউ সিদ্ধান্ত নিলে এটা কঠিন কিছু না চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলে খোদার কসম এটা কিছুই না আল্লাহ তালা হাদিসে কুদ্সিতে আছে ওয়াদা দিছে কেউ যদি আমি আল্লাহর ভয়ে চোখ হেফাজত করে আমি তার দিলের মধ্যে ইমানের এমন স্বাদ দেব যে নগদ ইমানের মজা সে পাইতে থাকবে খুদার কসম এটা হাদিস মান তারা কাহা মাখা ফাতি আবদাল তুহু ইমানু হালি কালবি তাহলে গুনাহ ছেড়ে দিলে আল্লাহকে মেনে নিলে আল্লাহর ইবাদত করিলে খুব কঠিন কিছু না খুব কঠিন কিছু না জন্য প্রিয় ভাই আমার বাপ আমার এই শেষ বেলায় আমি এই অনুরোধটাই করতে চাই আমরা যদি বুঝি আখেরাত আমাদের জিন্দিগি পরকালের জন্যই আমাদের প্রস্তুতি আল্লাহর কথা হচ্ছে কোরআনের কথা হচ্ছে কেরাম নসিহত করতেছেন এই সময়ও যদি আমার দিল আন্তরিক না হয় তো আর হবে কখন আর হবে কখন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন মিনুন আল্লাহ তাআলা বলেন বান্দা এই কোরআনের চাইতে দামি আর কোন কথা বললে তুমি বিশ্বাস করতা তুমি বল আল্লাহ নিজে জানতে চাচ্ছে আমাদের কাছে বছর আমি আল্লাহ নাজিল করলাম সর্বশ্রেষ্ঠ ফেরেস্তাকে দিয়ে নাজিল করলাম জিব্রাইল সর্বশ্রেষ্ঠ রসুলের কাছে নাজিল করলাম তেইশ বছর নাজিল করলাম তিরিশ পারা কোরআন নাজিল করলাম আল্লাহ তালা জানতে চাচ্ছে আমাদের কাছে বান্দা বলো না এরপরে দামি আর কোন কথা বললে তুমি ইমান বিশ্বাস করতা মেনে নিতা তুমি বলো তুমি বলো এই জন্য কোরআনুর করিমের প্রতি আন্তরিক হওয়া আল্লাহর কথার প্রতি সর্বোচ্চ মনোযোগী হওয়া এটা আল্লাহর আদেশ কোরআন শরীফের আদেশ এটা কুরি আল কোরআন লাল লকুম তুর হেমন আল্লাহ কোরআনে বলছে যখন কোরআন পড়া হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শুনুক এবং চুপ হামুন অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত তাইলে দুস্ত এটা জরুরি একজনে শুনুক আমার কোনো অসুবিধা নাই কিন্তু মনোযোগ দিয়ে শুনুক গাফেল কোনোদিন লাভবান হয় না এ খামখেয়ালি করতেছে কেন হাসে কেন কাঁদে এখন মনে করেন রাত এগারোটা বাজে এখন এত রাত্রে বুট খাওয়ার কি যুক্তি না কথার কথা ইনসাফ করে বলেন ভাইয়া মস্কারি করো না ভাবতে শেখো একটা বিবেক কি বলে রাত এগারোটা বাজে এটা কি যুক্তিকতা হইতে পারে আল্লাহর কথার প্রতি হ্যাঁ খামখেয়ালি এই অপদার্থ অপদার্থই থেকে যায় এ জীবনেও কোনদিন জিন্দিগি সুন্দর হয় না গাফেলের জীবন কখনোই সুন্দর হয় না এ খামখে আলিয়ার আর কি অবহেলা কোরআন শরীফ আছে আল্লাহ তালা স্পষ্ট বলছেন যত লোক জাহান্নামি হবে সমস্ত জাহান্নামি ব্যক্তির একত্রিত পরিচয় আল্লাহ বলছেন উল্মুল গাফিল এরা মূলত গাফেল এজন্য ভাইয়া বুট বাদামও খাইও না আমার কত হলো অল্প সময় দিল দিয়ে আন্তরিকতা নিয়ে নিজের ভালো নিজের কল্যাণের জন্য আল্লাহর কথা শুনলে বরকত হবে আল্লাহর কথা শুনলে বরকত হবে আল্লাহ কুমতুর হামুন আল্লাহ বলছে মনোযোগ দিলে চুপ থাকলে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করব রহমত বর্ষণ কর কোরআন শরীফে আছে স্পষ্ট হমন অকদামু মিন্মান দুঃখের বিহী সুম্মা আ রজা আনহা তার চাইতে বড় জালেম পাপি আর কেউ হইতে পারে না যার সামনে আল্লাহর কোরআন করা হয় অথচ সে তার থেকে বিমুখ অমনোযোগী খোদার কসম আল্লাহ বড় জালেম ইনাল মুজির মিন আমাকিমুন আল্লাহ বলেন এমন পাপি এমন নাফরমান থেকে আমি নিজে প্রতিশোধ নেব প্রতিশোধ নেব তার মানে জীবন ভর আল্লাহ এটা ওয়াদা দিয়ে রাখছে আমার কথার প্রতি অবজ্ঞা করলা তোমার প্রতি আমি নেব তোমার বর তুমি দেখবা নিশ্চয় এই জন্য আমরা আন্তরিক হওয়া চাই আল্লাহর কথার প্রতি কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাপ নিজে বলছে কোরআনুল করিমের বৈশিষ্ট্য কোরআন যখন মোমেন শুনবে তো যাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে তাদের শরীরের চামড়া পশম সহ দাঁড়িয়ে যাবে শিহরে উঠবে শরীর সারাদেহের চামড়া নড়ে উঠবে আল্লাহর কোরআনের বৈশিষ্ট্য এটা হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ্লাম হজরত আব্দুল্লাবিনা সৌদ বলছেন আমি নবীজির সামনে কোরআন পড়ে শুনাইলাম নবীজিকে শুনাইছেন উনি তিনি বলেন আমি চল্লিশ আয়াত এক টানা নবীজির সামনে তেলাওয়াত করলাম মাথা নিচের দিকে নামাইয়া চল্লিশ আয়াত পরার পর নবীজি আমাকে বললেন হাসবুকাল বুকাল এখন থামো লাল শাক এই যে খুঁটির মধ্যে হেলান দিয়ে আসো তুমি তুমি সরো এখান থেকে ফালতু কোথাকার বেটা ফাইজলামি করো কেন এখানে তোমার তো বাধ্য করে নাই কেউ ফাইজলামি না থামলে বাইরে যাও মস্কারি করে অনেক অনেকে আছে এমন গাদ্দার যে হুজুর আমি কোনোদিন কারো কথা শুনি না আপনি বললে হবে কি কথা বোঝেন নাই সাবধান ভাইয়া আমার কোনো আপত্তি নাই তুমি চলে যাও কোনো সমস্যা নাই রাফেলকে বলে কোনো দরকারই নাই আমার কিন্তু আল্লাহর কথার প্রতি মনোযোগী হইতে হবে প্রতি ঘন্টা আমারও প্রতি ঘন্টা আপনারও প্রত্যেক মিনিট আমারও প্রত্যেক মিনিট আপনারও যে হায়াত আপনার যায় সেই হায়াত আমারও যায় প্রত্যেক সেকেন্ড আমারও যায় আপনারও যায় এক বুজুর্গকে আমরা কিতাবে পড়ছি জামান উলামা একটা প্রসিদ্ধ আরবি কিতাব আছে ওলামায় কারামের নিকট সময়ের মূল্য ওই বইতে আছে এক বুজুর্গকে এক ব্যক্তি আয়শা বলছে হজরত আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি হজরত বললেন কোন দিনই মাস আলা একটু কথা বলব উনি বলছেন তাহলে তুমি সূর্যকে যেটুকু সময় তুমি কথা বলবো ওইটুকুর জন্য থামায় রাখো কসম আমরা কিতাবে পড়ছি উনি বলছে তুমি সূর্যকে থামায় রাখো যেটুকু সময় তুমি আমার সাথে কথা বলবা ওইটুকু সময়ের জন্য যদি তুমি সূর্যের গতি থামায় রাখতে পারো তাহলে কথা বলতে পারো নাই তো আমার এইটুকু সময় তুমি নষ্ট করার কোনো অধিকার এখন এই বিশ মিনিট তো আমার সময় তুমি আমার সেই বিশ মিনিট নষ্ট করবা কেন এই আধা ঘন্টা তো আমার টাইম তুমি আমার হায়াতের আধা ঘন্টা নষ্ট করবা কেন হ্যাঁ প্রয়োজনীয় আলা হলে বলতা শুধু শুধু কথা শুধু শুধু কি জামা এটা জাফানি টরে কত দিয়া লইছেন দুইশো ষাট টাকা মিয়া দুইশো বিশ টাকা দিয়া সিলাইয়া বেছে হ্যাঁ আমার কয় গজ হ্যাঁ আমার পরিচিত কত দোকান আছে হ্যাঁ এই এই মানে এই বলতেছে এটার উপরে ব্যাডার এটা শিলাইয়া আজকে তিন মাস হয়ে গেছে জামাটা পরে হে এখন বিশ টিয়া দিয়া কাপড় কিনে এগুলা অপ্রয়োজনীয় কথা না বেহুদা কথা অনর্থক কথা এই জন্য দোস্ত ভাইয়া জিন্দিগি এত গাফিল হইতে নাই সারাক্ষণই খাম খেয়ালি হাসি মজা ঠাট্টা এত মাতাল এত পাগল এত তো প্রতিবন্ধী তুমি প্রতিবন্ধীর দিকে তাকায় দেখো পাগলের দিকে মাতালের দিকে তাকায় দেখো সে তো সারাক্ষণ এক নর্মাল কিন্তু ইমানদার মোমেন্ট সুস্থ মানুষ তার জিন্দিগির হিসাব থাকে পরিকল্পনা থাকে আমি হাসব কেন কাঁদব কেন আমি হাঁটব কেন বসবো কেন আমি ঘুমাবো কতক্ষণ আমি ডাকবো কতক্ষণ আমার যদি জিন্দিগির কোনো হিসাব কিতাব না থাকে এ তো অসুস্থ এ তো পাগল মাতাল ভাইয়া জিন্দিগি যার কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই টার্গেট নাই গন্তব্য নাই কত্থেকে আসলাম কেন আসলাম কে আমারে বানাইলেন কেন বানাইলেন আহা এটা কি কোনো জিন্দিগি ভাইয়া বলো ছেলেরা রাতের বাজে তিনটা তুমি ঘুমাও না দিনের বাজে দশটা তুমি ওঠো না এটা কি জিন্দিগি রাত তিনটা বাইজা গেছে তুমি ঘুমাচ্ছ না কেন সকাল দশটা বাইজা গেছে তুমি উঠছ না কেন তোমার ঘুমেরও কোনো সিস্টেম নাই উঠারও কোনো সিস্টেম নাই চারা রাত উলঙ্গ ছবি দেখে নারী দেখে জিনা বেবিচারের দৃশ্য দেখে নাফর মান ঘুমায় আসে সকাল দশটা বাই জাগেছে। উঠারো কোন নাম নাই আহ আল্লাহ নবী সাল্লাই বলছেন খোদার কসম নী বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস এটা খবিস আর ওই ব্যক্তি খবিস কাসলান অলস নবীজি বলছেন যা রজলুন উজুনাইহি যে ফজরের নামাজ পড়ে না শয়তান তার দুই কানে পেশাব করে দেয় শয়তান পেশাব করে দেয় নবী সাল্ল আলীহাসাল্লাম বলেন ফজরের নামাজ না পড়ে যেই নাফরমান ঘুম থেকে জাগে ঘরের বাইরে বের হয় সে শয়তানের ইবলিসের পতাকা নিয়ে বের হয় শৈতান শৈতানের পতাকা দিয়ে বের দোস্ত আমরা এটা বোঝা উচিত আমার কথা প্রথম কথা এটা প্রত্যেকেই বোঝা উচিত আমি মুসলমান আমার একজন আল্লাহ আছেন আমার শ্রেষ্ঠ রসুল আছেন আমার একটা কিতাব কোরআন আছে আমার একটা ধর্ম ইসলাম আছে চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার আছে আল্লাহ আমার রব মোহাম্মদ সাল্লাম আমার রসুল কোরআন আমার কিতাব ইসলাম আমার ধর্ম এই চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত থাকার পর আমি পথারা হব কেন তুমি চরিত্রহীন হবা কেন তুমি দুশ্চরিত্র হবা কেন ভাইয়া কিসের অভাবে নষ্ট হয়ে গেল কিসের অভাবে খুদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে তোমরা যেই ছেলে কোনোদিন ফজরের নামাজ পড়লা না প্রিয় ভাই ইনসাফের সাথে বলো এটা মুসলমান মুসলমানের বাচ্চা এত নিকৃষ্ট হয় তুমি কোনো মায়ের ঘরেও জন্ম নিছ মুসলমানের ঘরে পঁয়ষট্টি দিনে খোদার এক বছর কোনদিন মনে পড়ল না ফজরের নামাজের কথা মুসলমান এত বড় গাদ্দার হয় মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান হয় আহ ওই মা যে দুই বছর দুধ পান করাইলেন জন্যই মা যে নয়টা মাস পেটে ধারণ করলেন এই জন্যই এক মা তার সন্তানকে বুকে ধরায়া দুধ পান করাইছে দুই বছর এই আশায় যে ১৬ বছর বয়সে আমার ছেলেটা দিন রাত উলঙ্গ ছবি দেখবে নারী আর ছবি আর মাতালের মতো জিন্দিগি কাটাবে এই ছিল মার স্বপ্ন এই ছিল মায়ের গর্বে ধারণ এর উদ্দেশ্য ইনসাফ করো ভাইয়া ইনসাফ করো দয়া করে দোস্ত তোমার ভালো তোমাকেই বুঝতে হবে তোমার কল্যাণ বুজার তোমাকেই বুঝতে হবে এই পৃথিবী স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া কেউ কাউরে মনে রাখে না কেউ কাউরে মনে রাখে না কেউ কাউরে মনে রাখে না এই দুনিয়া আমার যেদিন মৃত্যু হবে সেদিনও পৃথিবীতে আলো উঠবে সূর্য উঠবে এই রং তামাশার এই দুনিয়ার ব্যস্ততার এই ফুর্তি চলতেই থাকবে কিন্তু আমি কবরে চলে যাই এজন্য আমাদের প্রত্যেকেই এটা ইনসাফের সাথে ভাবা উচিত অনিবার্য এক বাস্তবতা প্রিয় ভাই চিরন্তন এক সত্য যে আমাকে মরতে হবে পৃথিবীর কোনো যুক্তি কোনো বিশ্লেষণ কোনো শক্তি কোনো ক্ষমতা কোনো বাহাদুরি দিয়েই যেহেতু মৃত্যুকে আমি আড়াল করতে পারব না কবরকে আমি ঠেকাইতে পারব না অতএব যেই পরিস্থিতির মুখোমুখি আমাকে হতেই হবে বুদ্ধিমান বিবেকবান উচিত সেজন্য নিজে প্রস্তুতি নেই যেহেতু কবরে যেতেই হবে আমাকে কোনো যুক্তি নাই বলে আমি বুঝি নাই না বুঝলেও মরে যাবে খেয়াল না করলেও মরে যাবে হাসলেও মরণ কাঁদলেও মরণ সুখের অট্টালিকাতেও মৃত্যু হয় জীর্ণ কুঠির করে ঘরেও মৃত্যু হয় জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে তাহলে ভাইয়া মৃত্যু আমাকে বরণ করতেই হবে যেই খবরে আমাকে যেতেই হবে কোনো ফাঁক ফুঁক নাই কোনো সাইড নাই তাহলে তার জন্য প্রস্তুতি নেওয়া তার জন্য বাবা যে সেখানে আমার কি হবে সেখানে আমাকে কি করতে হবে খোদার কসম এতটুকু বিবেক বুদ্ধি খাটানো এটা একটা সুস্থ মানুষের দাবি